স্বভাবজাত আর একটা আদর্শ হলো নাভির নিচের লোম বা পশম এগুলি কাটা, এগুলি পরিচ্ছন্ন রাখা, এইটা একটা স্বভাবজাত আদর্শ। এই আদর্শের খেলাফ করা যাবে না। সাহাবায়ে কেরাম আজমাইন এটা করেননি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করতে নিষেধ করেছেন। নাভির নিচের চুল, বগলের লোম এইগুলি পরিচ্ছন্ন রাখা ইসলামের নির্দেশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আচরিত আদর্শ, সাহাবায়ে কেরাম আজমাইনদের আচরিত আদর্শ, আমাদের উপরে নির্দেশিত একটা ইবাদত। আর এই ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় নির্ধারণ করে দিয়েছেন। এই মোচটাকে কাটা, নখগুলিকে কর্তন করা, বগলটাকে পরিচ্ছন্ন রাখা এবং নাভির নিচে লোম পরিষ্কার রাখা, এই ক্ষেত্রে তোমরা চল্লিশ রাত্রি অতিক্রম করবে না। লা তাতরুক আকসারা মিন আরবাইনা লাইলা, তোমরা চল্লিশ রাত্রিকে অতিক্রম করবে না। এগুলি কাটতে, এগুলি ধরতে, এগুলি পরিচ্ছন্ন করতে চল্লিশ রাত্রি বা দিন এগুলি পার করবে না, আল্লাহ নবী নিষেধ করেছেন। এক্ষেত্রে আপনার সতর্ক থাকবো আমরা যে আমার নাভির নিচের চুল বা লোম বা পশম এটা পরিষ্কার করার মেয়াদ যেন চল্লিশ দিন পার না হয়ে যায়। তাহলে মিনিমাম সময় কত, সর্বনিম্ন কয়দিনের মধ্যে করতে হবে, এরকম কোনো সময় উল্লেখ নেই। আপনার চল্লিশ দিনের ভিতরে স্বাচ্ছন্দ্য অনুযায়ী, পছন্দ অনুযায়ী, সুযোগ সুবিধা অনুযায়ী যে কোনো দিনে আপনার নাভির নিচের লোম পরিষ্কার করবেন, বগল পরিচ্ছন্ন রাখবেন। এবং আরেকটা স্বভাবজাত বৈশিষ্ট্য হলো আমাদের মুসলমানদের, সেটা হলো নাকে পানি দিয়ে নাকটাকে পরিচ্ছন্ন রাখা। এক্ষেত্রে নাকের ভিতরে যে পশম, যে লোমটা আছে সেটাও কর্তন করবেন, তাহলে নাকটা পরিচ্ছন্ন থাকে। নাক পরিচ্ছন্ন করার জন্যে অজুর ভিতরে এটা একটা সুন্নাত কর্ম রাখা হয়েছে। আর যে আমরা নাকে পানি দিই কেন? আমরা তো এখন ফুরুত ফারুত করে নাকে পানি দিই, অজু ধুমধারাক্কা করে দিয়ে দৌড়। নাকে পানি দেওয়ার অর্থ হলো নাকটাকে পরিচ্ছন্ন করা। এর সর্বোত্তম পদ্ধতি হলো পানিটা নেবেন, হাতের তালুতে নিয়ে নাকে পানি ধরে হালকা টান দিয়ে উপরের দিকে উঠাবেন পানিটাকে, উঠিয়ে বাম হাত দিয়ে নাকটা জোরে ঝেড়ে পানিগুলি সব বের করে দেবেন। প্রথমত করতে গিয়ে একটু অসুবিধা হবে, পানি নাকে নিয়ে একটু টান দিলেই মাথায় চলে যাবে, দেখবেন যে একদম ভিতরে গিয়ে কেমন লাগবে। এই অভ্যাসটা দূর হয়ে যাবে নিমিষেই, কয়েকদিনের প্র্যাকটিসেই। পানি নিয়ে হালকা টান দিয়ে পানিটা উপরে উঠায় নিলেন, নাকটা ঝেড়ে ফেলে দিলেন বাম হাত দিয়ে। আবারও নিলেন, ওই একইভাবে প্র্যাকটিস করেন, পানি উপরের দিকে উঠায় নিয়ে ঝেড়ে দিলেন।
আমরা আবারও নেবেন, তিনবার এরকম করবেন। আমরা বলি ওই যে গোসল ফরজের তিনটা আমল বলি যে নাকের নবর নরম জায়গায় পানি পৌঁছানো। নাকের নবর নরম জায়গায় কিভাবে পানি পৌঁছাতে হয় সেটা কিন্তু আমরা জানি না। আমরা শুধু বলি যে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো। এই ক্ষেত্রে আমরা করি কি, দূর থেকে পানি মারি, মানে যত দূরে মারা যায়, নাকের নরম জায়গায় যেহেতু পানি পৌঁছাতে হবে, তো স্বাভাবিকভাবে মারলে তো নরম জায়গা পর্যন্ত যাবে না, পানি দিয়ে ঢেল মারি উপরের দিকে। না, সিস্টেম এইটা নয় ভাই। সিস্টেম হলো হয় পানি নিয়ে একসাথে কুলি এবং নাকে পানি একসাথে টেনে নেবেন, অথবা কুলি আলাদা করবেন, নাকে পানি আলাদাভাবে টেনে নেবেন, নিয়ে নাক ঝেড়ে দেবেন। টান দিলেই দেখবেন পানি উপরের দিকে নিঃশ্বাসের সাথে চলে যাবে, নরম জায়গা পার হয়ে উপরে উঠতে চাবে। নতুন নতুন প্রথম প্রথম প্র্যাকটিস করলে আর যাবে না, একটা মাপ হয়ে যাবে, ওই মাপ পর্যন্ত পানি রাখতে পারবেন। এই প্র্যাকটিসটা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানোর এটা একটা দারুণ পদ্ধতি। পানি ধরে হালকা টান দেবেন, নিঃশ্বাসের সাথে পানি উপরে উঠে যাবে, বাম হাত দিয়ে নাকটা ঝাড়া দেবেন, নাক পরিষ্কার হয়ে যাবে।